আলাইকুম। মোমিন্স ভিউ বিডির পক্ষ থেকে সকলকে আন্তরিক সালাম ও মোবারকবাদ। আজ ঈদের দ্বিতীয় দিন, আর আজকে আমরা উপস্থিত হয়েছি মেহেরপুর জেলার মেহেরপুরের মুজিবনগরে, যা পূর্বে বৈদ্যনাথতলা নামে পরিচিত ছিল। আর আপনারা জানেন যে এটি বাংলাদেশের অস্থায়ী রাজধানী, আর আমরা এই বাংলাদেশের অস্থায়ী রাজধানী মুজিবনগর থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আজকে যে ঈদের দ্বিতীয় দিনে যে মুজিবনগরে যে উপচে পড়া ভিড়, আপনাদের সেই ভিডিওটি কিন্তু আপনাদের ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের কিন্তু সমাগম এই মুজিবনগরে বর্তমানে উপস্থিত হয়েছে।
ঈদুল ফিতরের ছুটিতে মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স ও মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত পর্যটকরা ঐতিহাসিক স্থানগুলো পরিদর্শন করছে এবং আনন্দঘন মুহূর্ত কাটাচ্ছেন। পরিবার ও বন্ধুদের নিয়ে তারা স্মৃতি কমপ্লেক্সের বিভিন্ন পরিদর্শী ঘুরে দেখছেন এবং মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে জানছেন। এ সময় অনেকেই স্মৃতিস্তম্ভের সামনে ছবি তুলছেন এবং আবেগাপ্লুত হয়ে স্মৃতির কথা স্মরণ করছেন। পর্যটকদের নিরাপত্তা ও সুবিধা নিশ্চিত করতে স্থানীয় প্রশাসন ও পর্যটন পুলিশ বিশেষ ব্যবস্থা গ্রহণ করছেন। স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য পর্যটকদের প্রতি বিশেষ অনুরোধ জানানো হচ্ছে। আর আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি মুজিবনগর থেকে তারই একটি ভিডিও চিত্র। ধন্যবাদ সবাইকে।